আটকে এসেছে দেখতো। দেখো না বাইরে, কখনই বাইরে দেখ, বাইরে দেখ, সুন্দর না বাইরে? কেন কখনো আসছিল আগে? এই সূর্য লাইট লাগলে আরো কিউট দেখতে লাগে। হ্যাঁ।
যে ছেড়ে দাও, ও দেখুক।
দাও হাতে, ও আমার হাত ধরতেছে। কেমন করে করে বাইরে দেখো, কি করতেছে দেখতেছে, বাইরে দেখতেছে। আস্তে দাঁড়িয়ে আছে তো বাইরে বেশি করে। আরো বাইরে সুন্দর না? নিয়ে আনছি, আসতে চায় নাই তো। একবার আসছিলাম এবং কত ভয় পাইছিলাম। বাইরে দেখতেছে তখন মাথা তুলে তুলে দেখেন, লম্বা হয়ে হয়ে দেখতেছে। আমার বাইরে অনেক সুন্দর জিনিস না কখনই? ঘরের চাইতে বাইরে আরো অনেক জিনিস সুন্দর না কখনই? কি করতে শিখলে? না না না, আসে না। গাড়ি একটা আছে, দেখতেছে। Thank you Coco. Video করার সাথে সাথে একটু দাও, একটু দাও, একটু দাও না, মম মম দেখার জন্য। এই হচ্ছে কোকো, এটা কেন করো মামা? আসার পর থেকে এটা করতেছে, কিনার পর থেকে আসছে। কখন কেমন লাগছিল? এই কত কিউট ছিল। মুখ টুক শুকনা, মুখ টুক শুকনো। কখন কি করে ও বাইরে দেখবে লম্বা। হ্যাঁ, ক্যামেরা দেখে, ক্যামেরা দেখছো, দেখছো, আমার দিকে দেখে। কোকনি কেমন আসো?
কোকোনি গাড়িতে
এটা তরমুজ আসলে এইখানে উপরে তুলে ফেলে গাড়ি সহ, তারপর ওজন করে।
ইয়া দেখে সেটা আমি জানছিলাম তোমার প্রথম, এটা জানো? ওকে ম্যাম, এই একটা জায়গা দেখতেছো না, এখানে রাস্তার মতো রেলিং আছে, এটা কি জানো? এটা একটা ওয়েট মাপেছে সেখানে, মানে যখন তরমুজ আসে গাড়িতে করে এখানের মধ্যে দেয়, আর ওই ঘরের মধ্যে ওয়েট মাপে ফুল গাড়ি নিয়ে।
গাড়ি এখানে তুলে দিলে ওখানে ওয়েট উঠে যায়। ওই ঘরের একটা মেশিন আছে, সেই মেশিনে
আগে অন করতে হবে কিন্তু।
অবশ্যই অন করতে হবে। কোকো জানিস এটা কি?
বাইরে দেখছো তো দিকে।
মার্কেটে ঘুরতে আসছে কোকো। সিনানের কোকো আসছে আজকে।
আমাকে দেখতে পারে, কেন এটা সবাইকে করে না।
কোকোকে সবসময় বাইরে আনা হয় না, আজকে নিয়ে আসছি।
ছোট ছোট, এটা ছোট মুখ কেন? মানে এর মুখের ফাটটা অনেক বড়, কিন্তু নিচের ফাটটা নিচেটা। দেখো কি করতে।